কাজের চাপে সালাত কাজা হলে কি করবে? মুসলমানের পিতা কয়টা? তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়তে কি বেতের নামাজ বাকি ছিল, কিন্তু ফজর আযান হওয়ার পর কি করবে? আমরা শুনেছি সূরা কাউসার নামাজে পড়া যাবে না। আর ফিতরা কি দিয়ে দিব? পাঁচ কালেমা কি বাদ না আমল করব? পাঁচ মেয়ে মানুষের মাথার চুল পড়ে যাওয়া, চুল বিক্রয় করা যাবে কিনা? বাড়িতে কেনা গুড়া মেহেদি ব্যবহার করা যাবে কিনা? একজন আলেম বলেছেন, নাম প্রকাশ, আহলে হাদিস অনুসারে আলেম ওয়াজ শোনা যাবে না। এটা কোন স্বামী যদি তার স্ত্রীর প্রতি বারবার অন্যায় করে, গায়ে হাত তুলে, তেমন সারা জীবন ভালো কাজ করার পরও মারা যাওয়ার সময় একটা খারাপ কাজ করে, তার বিনিময়ে জাহান্নাম হবে। আপনার বর্তমানে অনেক ছেলে মেয়েরা ফরজ গোসলের গুরুত্ব সম্পর্কে ওয়াকিফ না, অজানা ফরজ গোসল না করে চলাফেরা করে। মেয়ে মানুষের তালিম করা যাবে কিনা? তাবলিগ কি? যারা তাবলিগ করে এই তাবলিগ করা যাবে না। সন্তানদের আকিকা কত দিনে করতে হবে? তালিম মানে শিক্ষা, তবে তালিমের নামে ইত্তন পাতাতন কিতাব, ইতরাজুল কারি, শিলজাজুল বুখারী, উসকুতুল আশিকিন, কুতকুতুল মাশিকিন, বারো চান্দের বই, নেয়ামুল কোরআন, আরো আছে কতগুলো আপনাদের, হ্যাঁ, এই সব কোনো বিদাতি বইয়ের তালিম করা যাবে না। নির্ভরযোগ্য এতেবার ওলামাদের বই তালিম করতে হবে, মানে নির্ভরযোগ্য আলেমদের বই তালিম করতে হবে। আর মেয়েরা একজন মুহরিম ছাড়া দূরে যেতে পারবে না। তাহলে রাসূলের যুগে কিভাবে তালিম করতেন? রাসূলের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা আলোচনা করতেন, মেয়েরা তার থেকে ইলম নিতেন। ঠিক না ঠিক? মা আয়েশার কেলে কাকে দেবে? তখন মা আয়েশার জন্য তার দুই ভাগিনাকে নিয়োগ করা হলো। উরওয়া উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু বাইশশো হাদিস আয়েশা থেকে বর্ণনা করতেন। সুবহানাল্লাহ বলেন। আব্দুল্লাহ ইবনে উমর চার হাজার হাদিস। ঠিক না ঠিক? সুতরাং মেয়েরা তালিম করার ব্যাপারে সাবধান। কি তালিম করছেন ওইটার উপর নির্ভর করবে। নির্ভরযোগ্য তাওহীদপন্থী ওলামাদের বই আপনি পড়তে পারেন যদি আপনি ব্যাখ্যা দেওয়ার সুযোগ থাকেন, কিন্তু অধিকাংশ ফিতনায় পড়া। কিন্তু আমি দেখছি বই তো তালিম করেই না, সেখানে গীবতের মজলুল হয়, নিজের মতো করে ব্যাখ্যা দেয়। ঠিক না ঠিক? মেয়ে মানুষের মাথার চুল পড়ে যাওয়া, চুল বিক্রয় করা যাবে কিনা? অসম্ভব। আদম সন্তান এত সম্মানিত ব্যক্তি, শুধুমাত্র কিডনি ট্রান্সফার করা, লিভার বায়োপসি করা, চক্ষু দান করা, রক্ত দান করা ছাড়া এক মানুষের মাথার চুল নাই, একেবারে মুরাদ টাকলা স্টেডিয়াম, মাথায় আগে বেল করতো, এখন পরে ফ্যান, এরকম টাক হয়ে যাচ্ছে মাথা। টাক দূর করার জন্য পরচুলা ব্যবহার করা হারাম, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, Allah র লানত হলো ওই মেয়েদের উপরে, মুতানাম্মিসাতি মুতাফাল্লিজাতি লিল হুসনিল মুগাইয়ারাত খালাকাল্লাহ, যে ব্যক্তি পরচুলা পরিধান করে তার উপর লানত। তার মানে হাদিস স্পষ্ট নস রয়েছে, ইশারাতুন নাস, ইবারাতুন নাস, দালালাতুন নাস, সব নস রয়েছে। মহিলারা মানুষের চুল বিক্রি করতে পারবে না। মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা কি? কয়টা কয়টা অপশন ছাড়া? রক্ত, লিভার, কিডনি। লিভার কি চেঞ্জ করা যায়? বায়োপসি করা যায় লিভার। কয় কোটি টাকা লাগে? সাড়ে তিন কোটি থেকে পাঁচ কোটি। কই এখন আর বেলুর যায় না, লিভার খুলাই মোদির লিভার করে দিব। সন্তানদের আকিকা কত তুমি দিনে করতে হবে? সুন্নাহ হলো সাত দিন দিনে, সুন্নাহ হলো কি সপ্তম দিনে। সুন্নাহ পালন করতে পারে নাই, এখন সমর্থ যেদিন সেই দিন। কথা বলছেন কি পেলাম? সুন্নাহ হলো কি কমা আপনার করতে পারেন নাই কোনো কারণে, জানেন না, সমর্থ নাই, এখন সমর্থ যেদিন সেই দিন। ক্লিয়ার? তেইশ দিন চল্লিশ দিনের হাদিস যায়ীফ, যায়ীফ জিদ্দান, তাই বুরাইদা আয়েশা দলিল দিলাম না।
কাজের চাপে সালাত কাজা হলে কি করবে? এই মহিলাকে জাহান্নামের সিল দিয়ে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হলো। কাজের সালাতে, কাজের দরুন সালাত কাজা করা যাবে না, কবিরা গুনাহ নয় শুধু। আপনি ওই অবস্থায় মরলে বড় কুফরি নিয়ে মরতে পারেন। টাকা জমাইতে জমাইতে টাকাওয়ালা, কাজ জমাইতে জমাইতে কাজওয়ালা, কুফরি জমাইতে জমাইতে কুফরিওয়ালা। টাকাওয়ালার কাছে টাকা আছে, বেনামাজি কাফেরের কাছে কুফরি আছে। অতএব যেখানে আল্লামা জাকারিয়া কান্দালবি, আফসোস লাগে তার ফাজাইল আমলের বাইরেও মুয়াত্তা মালিকের উপর মারাত্মক ইলমি সরা আছে, কিন্তু আফসোস ভুল জিনিস মানুষ খায় বেশি। জাকারিয়া কান্দালবি পর্যন্ত বলছে বেনামাজি কাফের। তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়তে কি বেতের নামাজ বাকি ছিল, কিন্তু ফজরের আজান হওয়ার পর কি করবে? ফজরের নামাজের পরে বেতের পড়তে হবে। গন্ডরা জানো না, বেতের নামাজ ছেড়ে দিলে গুনাহ হয়। হানাফিদের নিকট ওয়াজিব, আহলে হাদিসের নিকট সুন্নতে মুআক্কাদা। যাই ইহাবি তাহাই ওয়াহাবি, কিছু ফারাক নেই। অতএব না পড়তে পারলে ফজরের পরে পড়বেন, ঠিক আছে? বুলুগুল মারাম পড়িয়া লইয়েন। তাবলীগ কি? যারা তাবলীগ করে, এই তাবলীগ করা যাবে না? তাবলীগ করা ফরজ, তবে তাবলীগের কিছু প্রচলিত ভুল তাকি উসমানী তার ফিকহি মাকালাতের চতুর্থ খণ্ডে চুয়াত্তর পৃষ্ঠা তুলে ধরেছেন। আমরা চাই তাবলীগ জামাতের বিশাল এই জামাতের খেদমতটা চালু থাক, তবে তাদের ভুল ত্রুটিগুলো সংশোধন হোক, তারা হাদিসের বর্ণনা করার ক্ষেত্রে সংশোধন হোক, তারা জাল জয়ীফ না প্রচার করে সহিটা প্রচার করুক। আর দিনে দিনে তারাও সংশোধন হওয়ার চেষ্টা করতেছে। কথা কি বুঝতে পারছেন কিনা? আমাদের দাওয়াতি কাজ, আমাদের তাবলীগ তাদের জন্য থাকবে, কারণ উনিশশো বত্রিশ সালের আগেও তাবলীগ ছিল, সেই Allah এবং তার রাসূলের তাবলীগ। এইটা একটা উসুল দিচ্ছেন, উনি একটা উসুল তৈরি করছেন, একটা স্কুল একাডেমি, যেখানে থাকলে দিনের একটা মেহনত করা যায়। পাগড়ি ছিল না পাগড়ি উঠছে, জুব্বা ছিল না জুব্বা উঠছে, মসজিদে যেত না মসজিদ নামাজ পড়ছে, এগুলো তো ভালো গুণ, তাই না? এখন তাদের যে খারাপ গুণগুলো রয়েছে ওগুলাতে আমরা লেখার মাধ্যমে, বলার মাধ্যমে, বসার মাধ্যমে, কাকরাইলের মুরব্বীদের সাথে শেয়ার করার মাধ্যমে আমরা দাওয়াতি কাজ অব্যাহত রাখছি। আমরা চাই বিশাল এই জামাতটি কলঙ্ক মুক্ত হোক, বিশাল এই জামাতটি তারা সহি তাবলীগটা করুক, তাহলে গ্রহণযোগ্যতা পাবে, মানুষের কাছে বিতর্কিত হবে না। ঠিক আছে, ঠিক আছে। পাঁচ কালেমা কি বাদ না আমল করবো? পাঁচ কালেমা বলতে তো কোনো কালেমা নাই, কালেমা একটা, লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমা সাহাবা সাক্ষ্য দিবেন। কালেমা তো ভাই পড়ার জিনিস না, কালেমা জিকির করার জিনিস। আফজালুজ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করবেন, এটা আমল হয়। কিন্তু পাঁচ কালেমার নামে কালেমা তামজিদ, কালেমা রদ্দে কুফর, এগুলো আসলে তাওহীদের কিতাবে নাই, এগুলো পরে সংযোগ করা হয়েছে। হানাফি মাযহাবের কোনো ওলামা একরাম এটা লেখেন নাই। কথা কি বুঝতে পারছেন কিনা? অতএব পাঁচ কালেমার আমল বাদ দেন, আগে যে সমস্ত আমলগুলো প্রমাণ আছে সেই বইগুলো পড়েন। রিয়াদুস সালেহিন বইটা পড়েন ভালো করে। বর্তমানে অনেক ছেলে মেয়েরা ফরজ গোসলের গুরুত্ব সম্পর্কে ওয়াকিফ না, অজানা ফরজ গোসল না করে চলাফেরা করে। আসলে ফরজ গোসল হইলে সাথে সাথে গোসল করে নেওয়া উত্তম, তবে অবশ্যই এই অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে না, কোরআনের তেলাওয়াত করা যাবে না, তবে জিকির আজকার করা যাবে। অবশ্যই ফরজ নামাজের আগে আপনাকে তাহারাত আদায় করতে হবে। সবথেকে বড় কথা মাসআলা থেকে আপনার Allah র ভয় করা উচিত, যে কোনো সময় আপনার মৃত্যু চলে আসতে পারে। কথা কি বুঝতে পারছেন কিনা? এজন্য Allah তাআলা Allah ইউহিব্বুল মুতাতাহহিরিন, Allah পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। অতএব যারা তুহুর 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 তাহারাত হাসিল করে ফেলবেন তাড়াতাড়ি। আমি আপনাকে মাসআলার দিকে ঠেলে দিচ্ছি না, আমি জায়েজ না জায়েজ ব্যাখ্যা দিতে পারতাম, ওলামাদের দুই দলের বিভিন্ন ব্যাখ্যা রয়েছে সেটা আনতে পারতাম। আমি বললাম যত দ্রুত সম্ভব করে নেবেন, তবে এইটা সত্য কথা, এটা নিয়েও বাড়াবাড়ি আছে। ফরজ গোসল অবস্থায় তরকারি কাটা যাবে না, ফরজ গোসল অবস্থায় পায়ে হাঁটা যাবে না, জমিনে খেতা বালিশ দিয়া কাগজপত্র দিয়া হাঁটবে কেন? যদি জমিন অভিশাপ দেয়।
এটা অতিরঞ্জিত এবং বাড়াবাড়ি, এটা এক প্রকার খোরাফিদের কাজ। হ্যাঁ, আমরা দ্রুত জরুরি ব্যবস্থা সেরে নেব। ব্যবস্থা জিকির করা যাবে না, কোরআন সরাসরি স্পর্শ করা যাবে না। হ্যাঁ, তবে তালিম, তালিম দেওয়ার জন্য মাদ্রাসার শিক্ষিকেরা উহা শিখাইতে পারে, এটা হানাফি মাযহাবের আধুনিক আলেমরা আলোচনা করেছেন। Allah বুঝবার তৌফিক দান করুন। দারুল উলুম দেওবন্দের ফতোয়া এটা। আচ্ছা, এরপরে হলো কোন স্বামী যদি তার স্ত্রীর প্রতি বারবার অন্যায় করে, গায়ে হাত তুলে, সে স্বামী না, সে ষাঁড়, তার মধ্যে ষাঁড় প্রবেশ করেছে। এ সম্পর্কে স্বামী আড়ালে শাসন করা যাবে কিনা? স্বামীকে আড়ালে, ও তার মানে আপনি দমের মধ্যে পিটাবেন স্বামীরে? না, এটা করা যাবে না। আপনার স্বামীর ফেরাউনরে কোনোদিন তো থাপড়ায় দাঁত ফেলে দেয় নাই, আসিয়া দিছে একদিনও? আচ্ছা, আপনারা স্বামীর প্রতি রহম করেন, স্বামীর হেদায়েতের জন্য দোয়া করেন, স্বামী কি চাই বলেন। আর আমিও বলি আপনার স্বামীকে যেন Allah হেদায়েত দান করেন। হেদায়েত দেওয়ার অনেকগুলো সূরা দোয়া আছে, বৈধ সূরা দোয়া আছে, এগুলো আমল করেন। Allah বুঝবেন। দাড়িতে কেনা গুড়া মেহেদি ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, শুধুমাত্র কালো কালার ছাড়া সকল কালার দেওয়া যাবে, বুঝতে পারছেন কিনা? এখন প্রশ্ন আছে, ওইসব দাড়িতে কি চুল দাড়ির মধ্যে পৌঁছাবে কিনা? হ্যাঁ, আল্লামা তাকি উসমানী ফতোয়া দিয়েছে পৌঁছানো যাবে, বিন বাজের ফতোয়া আছে পৌঁছানো যাবে। শুধু শর্ত হলো কি রং করা যাবে না, সাদা দাড়ি রাখা যাবে? সাদা দাড়ি রাখা যায়, তবে সুন্নতের খেলাফ। অখতাবা আবি বকর হিন্না, খতাবা উমর হিন্না। ও ওমর আমার লাল লাল দাড়ি আল্লাহ চাচ্চু বসে আছে, এরকম লাল দাড়ি দিবেন দাড়ির মধ্যে। তেমন সারা জীবন ভালো কাজ করার পর মারা যাওয়ার সময় একটা খারাপ কাজ করে তার বিনিময়ে জাহান্নাম হবে। আপনার সুনাম নিশ্চিত ভুল। অনেক লোক শেষ দিকের আমল বলেছে। কি দিকের আমল? মানুষ জান্নাতি হতে হতে এত তাকরিবান যে আর তিন হাত বাকি জান্নাতের, কিন্তু শেষ দিকে খারাপ, বুড়া বয়সে মোবাইল দিয়ে হস্তমৈথুন করছে, বুড়া বয়সে উড়া দুরা উরুস দুরুস হিন্দি গান শুনতেছে, বুড়া বয়সে খালি মেয়েদের দিকে বদনজর দেয়। এই বুড়ারে ইমরতি ধরছে, এই বুড়াটা ইমানের উপর গেল না। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, তার খাতেমা ভালোর উপর গেল না। বুঝতে পারছেন কিনা? শেষ দিকের আমলগুলো ভালো করতে হবে। আবার অনেক পাপী আছে, জাহান্নাম মাত্র তিন হাত বাকি, Allah তাআলা কোথায় দিবেন? শেষ দিকে কার আমলগুলো কি হয়ে গেছে? এখন অনেকগুলো ভালো আমল করছেন, কোন একটা কারণে একটা ভুল হয়ে গেছে, আর এই জন্য আপনার সব বাতিল হয়েছে। এটা হাদিসের ভুল ব্যাখ্যা, আপনার ভুল বুঝ। লুঙ্গিকে পাগড়ি, পাগড়িকে লুঙ্গি বানানো যাবে না। মুসলমানের পিতা কয়টা? বাপের কোনো অভাব নাই। আদম এক বাপ, ইব্রাহিম এক বাপ, নিজেরটা এক বাপ। তবে আর একটা জারজ বাপ আছে, উকিল বাপ। উকিল বাপ হলো জারজ বাপ, সে এখন স্বামী, সে উকিল স্বামী। উকিল বাপ বলতে কোনো বাপ নাই, সব পাঁচানো শয়তানি আত্মীয় বাদ দেন। উকিল বাপের সাথে পর্দা করা ফরজ, কারণ উকিল বাপ আপনার উড বি হাজবেন্ড হইতে পারে কোন এক সময় জামাই। বাপ কোনোদিন জামাই হয়? উকিল বলতে কিছু আছে শরীয়তে? বিয়ের জন্য সাক্ষী লাগে। হানাফিও না, মালিকিও না, এরা কি? আওয়ামী লীগও না এরা। যাকাত যদি ভাবে বোন, সুফি মানে হলো জামা কাপড়ে যে পশম আছে না, পশম, এই যে শরীরে পশম আছে না, সেরেফ বাল ওখাল লাগে। সুফি মানে হলো পশম। এখন হলো কোরআনে কি আছে? কদ আফলাহা মান যাক্কাহা, যে তার অন্তরকে পরিশুদ্ধ করেছে সে মুক্তি পেয়েছে। মানুষের কলব হলো তিন প্রকার, কালবুল মারিদ, কালবুল মাখতুম, কালবুল সালিম। আবার আপনার কলবের মধ্যে চল্লিশ প্রকার রোগ আছে, হেস, লোভ, গীবত, বাগদা, বিদ্রোহ, গাইস, রাগ, ফুদুলুল কালাম, বেশি কথা বলা, ফুদুলুল নজর, চোখ মারা বেশি বেশি। বুঝতে পারছেন কিনা? এই ওয়াজ বিরাট।
আচ্ছা, এখন সুফিবাদী কি? ভাই সুফিবাদী না, তাসকিয়াতুন নুফুস, অন্তরের আত্মশুদ্ধি। আমার হুজুর উনি আমার শিক্ষা দিচ্ছেন রিয়া থেকে কেমনে বাঁচাতে হয়, উনি আমার শিক্ষা দিচ্ছেন, এই শিক্ষা পাপ না। তবে আপনার সুফিবাদীর নামে মাজারে সেজদা করা, সুফিবাদীর নামে জিকির করতে করতে লুঙ্গি করে বাঁধা, আর সুফিবাদীর নামে না কি বলে ওটাকে, বাবা আমায় ডাকতেছে, পানি গড় গড়ায় পড়তেছে, আয় রে মানিক আবার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, চলবে না এইসব। ঠিক আছে, Allah বুঝবো তৌফিক দান করুন। আমরা শুনেছি সূরা কাউসার নামাজে পড়া যাবে না, কেন? কোন থেকে এইসব শয়তানের রুহি আছে? তো শয়তানের রুহি কোথা থেকে শুনেছেন সূরা কাউসার পড়া যাবে না? যদি পড়াই না যায়, লেখায় না যায়, ওটা আসলো কি করে? আরে এরা পেল কোত্থেকে এই কথা? বুঝলাম না তো। দায়েমি সালাত, আর কয় দায়, এগুলো বিদাতিদের প্রশ্ন নিশ্চয়ই। ভাই দায়েমি সালাত কি? পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, এর মধ্যে চাশতের নামাজ আছে, এর মধ্যে আপনার কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ আছে, দুখুলুল মসজিদ আছে, তাহিয়াতুল ওযু রয়েছে, আবার দায়েমি সালাত কি? ফরজ নামাজে দায়েমি সালাত, ঠিক আছে? ঠিক। আপনি কি ওইটা বুঝাতে যাচ্ছেন সেজদার মতো সেজদা একবার দিলেই হয়, মায়ের মতো পীররে একবার মারলে হয়? হানাফি একজন আলেম বলেছেন, নাম প্রকাশ, আহলে হাদিস অনুসারে আলেম ওয়াজ শোনা যাবে না। এটা আমি জানি না কোন হানাফি আলেম বলছে। আমরা এরকমটা বলি, হানাফি, আহলে হাদিস, সালাফি সকল মানুষের বিশুদ্ধ দ্বীনের কথা শুনবো আমরা। তাকি উসমানীকে শ্রদ্ধা সম্মান করি, সে অর্থনীতির উপর বই লিখছে, জাকির নায়েক তাকে সম্মান করে। কথা কি বুঝতে পারছেন কিনা? আহলে হাদিস আলেমদের ওয়াজ শোনা যাবে না, কিন্তু তিরমিজির ঘন্টা পড়ানোর সময় আহলে হাদিস আলেমের বই তুহফাতুল আহওয়াজি এটাকে ভালো করে লেখাপড়া করে তিরমিজি পড়াইতে যাবে। বুঝছেন কি কইলাম? ভাই, প্রত্যেকের মধ্যেই ভালো মন্দ আছে, ভালোটা নেন, মন্দটা পরিত্যাগ করেন। আর ফেতরা কি দিয়ে দিব? উত্তম হলো খাদ্যদ্রব্য দিয়ে। কি দ্রব্য দিয়ে? এখন খাদ্যদ্রব্য দিয়ে দিলে পাঁচটা খাদ্যদ্রব্য দিয়ে দিবেন, এর বাইরে সবই যায়, পাঁচটার বাইরে যাবেন না আপনারা। যদি কোন সরাসরি সুন্নত মানুন, এটা তামর মানে খেজুর রতুবাও করা যাবে না, কারণ ইবাদতে তৌফিক আর তৌফিক করা যাবে না। ঠিক আছে? ঠিক? ইবাদত তৌফিক থাকতে হবে। এখন খাদ্যদ্রব্য চাল দিয়ে দিতে হবে, এটা ইমাম শাফির ফতোয়া, যে কুতুল বালাদ, যে একটা একটা জায়গার প্রধান অর্থকারী ফসল দিতে হবে, খাদ্যদ্রব্য দিয়ে ফেতরা দিতে হবে, সেটা নির্ণয় আছে। এখন যদি কোনো কারণে কেউ খাদ্যদ্রব্য দিয়ে ফেতরা না দেয়, টাকা দিয়ে ফেতরা দিলে তাকে হারাম ফতোয়া দেওয়া যাবে না, সুন্নাহ বলা যাবে না, এটা ক্ষেত্র বিশেষ জায়েজ। তবে আমরা আহলে হাদিসরা সুন্নাহর উপর আঁকড়ে ধরি, এই জন্য আমরা খাদ্যদ্রব্য দিয়ে দেই, যেহেতু এটার মধ্যে কোনো ইখতিলাফ নেই। কথা কি বুঝতে পারছেন কিনা? আপনারা বাড়াবাড়ি বর্জন করবেন, সারাসারি বর্জন করবেন, মধ্যম থাকবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Subscribe.